দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলন বিপ্লব নাকি গণঅভ্যুত্থান? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কথা বলবো আন্দোলন কি, বিপ্লব কি আর গণ অভ্যুত্থান কি, এইসব প্রশ্ন নিয়ে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে যে গণ আন্দোলন হয়েছে, এই আন্দোলন গণ অভ্যুত্থান নাকি বিপ্লব? বিভিন্ন সময় আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে এই বিষয়ে ভিন্ন ভিন্ন মত পেয়েছি। কেউ বলছে একটা গণ অভ্যুত্থান, কেউ আবার বলছে বিপ্লব। আন্দোলন একটি বাংলা শব্দ যার ইংরেজিতে মুভমেন্ট। আন্দোলন হচ্ছে কোনো নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য অর্জনের জন্য সংঘবদ্ধভাবে প্রচেষ্টা চালানো। সামাজিক, রাজনৈতিক বা অর্থনৈতিক পরিবর্তনের জন্য আন্দোলন হতে পারে। আন্দোলনের কিছু সুনির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে। এই আন্দোলনের সুনির্দিষ্ট লক্ষ্য, উদ্দেশ্য থাকতে হবে, সংঘবদ্ধতা থাকতে হবে, দীর্ঘমেয়াদী প্রচেষ্টা থাকতে হবে। আন্দোলনের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আন্দোলনের জনসম্পৃক্ততা থাকতে হবে এবং সবার পরিবর্তনের ইচ্ছা থাকতে হবে। এবার আমরা জানব অভ্যুত্থান কি। অভ্যুত্থানের ইংরেজি হচ্ছে আপরাইজিং। হঠাৎ এবং আকস্মিকভাবে কোনো অবৈধ কর্তৃপক্ষের বিরুদ্ধে দলবদ্ধ অবস্থান জোরপূর্বক ক্ষমতাচ্যুত করা। অভ্যুত্থান কখনোই বৈধভাবে হয় না, অর্থাৎ অবৈধভাবে কোনো একটি গোষ্ঠীকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়া। কোনো সামরিক অভ্যুত্থান যখন হয় তখন, বা কোনো জুলুমকারী শাসকের বিরুদ্ধে যখন মানুষ একসাথে আওয়াজ তোলে, প্রতিবাদ করে, তখন তা কোনো আইন শৃঙ্খলা মানে না, তখন একে অপরকে হটিয়ে দেওয়ার প্রাণপণ সংগ্রামে অবতীর্ণ হয়। অভ্যুত্থান একটি আকস্মিক ঘটনা, হঠাৎ করে অভ্যুত্থান হয়ে যাবে। গোপনভাবে তারা প্রচেষ্টা করবে, জনমত তৈরি করবে এবং হঠাৎ করে একটা অভ্যুত্থান হয়ে যাবে। অভ্যুত্থানে ক্ষুদ্র গোষ্ঠী একটা গণজোয়ার তৈরি করবে এবং শাসককে সরিয়ে দিবে। অভ্যুত্থানের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে ক্ষমতা দখলের উদ্দেশ্য এবং সহিংসতার ব্যবহার। অভ্যুত্থানে যে গোষ্ঠী অভ্যুত্থান করবে তারা সহিংস পথ বেছে নিবে, তারা কখনো শান্তিপূর্ণ জনসম্পৃক্ততা প্রত্যাশাই করে না। এবং অভ্যুত্থানের বৈশিষ্ট্য হচ্ছে দ্রুত পরিবর্তন করা। তাহলে আমরা অভ্যুত্থানের পাঁচটা বৈশিষ্ট্য পাই। এক নাম্বার, অভ্যুত্থান হয় আকস্মিক এবং অবৈধ। দুই নাম্বার বৈশিষ্ট্য, অভ্যুত্থান ক্ষুদ্র গোষ্ঠী দ্বারা পরিচালিত হবে। তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ক্ষমতা দখলের উদ্দেশ্য থাকবে। চার নাম্বার বৈশিষ্ট্য, সহিংসতার ব্যবহার থাকবে, এখানে সহিংস প্রক্রিয়া অবলম্বন করা। অভ্যুত্থানের পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে দ্রুত পরিবর্তনের মাধ্যমে একটি রাষ্ট্র নতুন কোনো শ্রেণীর লোক পরিচালনা করে থাকে। আমরা অভ্যুত্থানের উদাহরণ দেখি, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান হয়েছে, স্বৈরাচার আইয়ুব শাসকের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছিল। উনিশশো পঁচাত্তর সালে সামরিক অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে। উনিশশো নব্বই সালে এরশাদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছিল। এবার আসুন আমরা জেনে নেই বিপ্লব কি। বিপ্লবের ইংরেজি শব্দ হচ্ছে রেভলিউশন। সাধারণত রাষ্ট্র, সমাজ বা অর্থনীতিতে অল্প সময়ের মধ্যে আসা আমূল পরিবর্তনকে বিপ্লব বলা হয়। এতে রাষ্ট্রের সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। কার্ল মার্কস ও এঙ্গেলসের মতে সামাজিক সম্পর্কসমূহের মধ্যে গুণগত পরিবর্তনকেই বিপ্লব বলা হয়। এই মার্কস এবং এঙ্গেলস দুইজনই বিপ্লবের ক্ষেত্রে অর্থনৈতিক পরিবর্তনকে বেশি গুরুত্ব দিয়েছেন। তাদের চিন্তাভাবনা এবং তাদের সংজ্ঞায়নে অর্থনৈতিক পরিবর্তনের জন্য যে গণ আন্দোলন হয়, যে সামাজিক পরিবর্তন হয়, রাষ্ট্রীয় চিন্তাভাবনার পরিবর্তন হয়, এটা হবে বিপ্লব। অন্যদিকে লেনিনের বক্তব্য হচ্ছে হিংসার মাধ্যমে, অর্থাৎ সহিংস কোনো প্রক্রিয়ার মাধ্যমে প্রতিষ্ঠিত শাসককে হিংসাত্মক উপায়ে অপসারণ করে জনসমর্থনপুষ্ট কোনো শ্রেণীকে রাষ্ট্র ক্ষমতা দখল করানো। অর্থাৎ কোনো গোষ্ঠী যখন জোরপূর্বক ক্ষমতায় থাকে, যখন মানুষকে বঞ্চিত করে, মানুষের অধিকার বঞ্চিত করে ক্ষমতা দখল করে থাকে, তখন ওই গোষ্ঠীকে অপসারণের জন্য কোনো হিংসাত্মক উপায় অবলম্বন করা হয় এবং ওই শাসক শ্রেণীকে অপসারণ করে নতুন কাউকে, যাদের প্রতি জনসমর্থন রয়েছে, তাদেরকে যদি ক্ষমতায় বসানো হয় তাহলে বিপ্লব বলা হয়। আমরা আরও অনেক ধরনের বিপ্লব দেখতে পাই। শিল্প বিপ্লব হতে পারে, অর্থনৈতিক বিপ্লব। এই বিপ্লবগুলো হচ্ছে অর্থনৈতিক পরিবর্তনের যে সংজ্ঞা তার সাথে মিলে যায়। যেমন চীনে কৃষি বিপ্লব হয়েছে, ফ্রান্সে ফরাসি বিপ্লব হয়েছে সতেরোশো উননব্বই সালে, ব্রিটেনে শিল্প বিপ্লব হয়েছে, রাশিয়ায় বলশেভিক বিপ্লব হয়েছে, ইউক্রেনে অরেঞ্জ বিপ্লব হয়েছে। এরকম বিভিন্ন দেশে সামাজিক, অর্থনৈতিক কিংবা রাজনৈতিক পরিবর্তনের জন্য বিপ্লব হয়ে থাকে। এই পর্যন্ত আলোচনায় আমরা দেখতে পেলাম আন্দোলন বা মুভমেন্ট হচ্ছে কোনো একটা সামাজিক, রাজনৈতিক বা যে কোনো পরিবর্তনের জন্য জনসমর্থন সহকারে পরিবর্তনের চেষ্টা করা, সংঘবদ্ধ গোষ্ঠী এখানে পরিবর্তনের চেষ্টা করবে, সেটা হলো আন্দোলন। সেখানে সামাজিক আন্দোলন থাকতে পারে, যেমন যৌতুকের বিরুদ্ধে, নারীদের অধিকার সম্পর্কে সামাজিক আন্দোলন আছে। এর আগে ছিল সতীদাহ প্রথার বিরুদ্ধে সামাজিক আন্দোলন ছিল, শিক্ষার জন্য সামাজিক আন্দোলন থাকতে পারে। অভ্যুত্থানে একটি ছোট্ট গোষ্ঠী সহিংস প্রক্রিয়ায় ক্ষমতা দখল করে থাকে। আর যে বিপ্লব, বিপ্লব হচ্ছে বৃহৎ জনগোষ্ঠীর সমর্থন থাকে, অংশগ্রহণ থাকে এবং বিদ্যমান রাষ্ট্রনীতি, রাষ্ট্র পরিচালক অর্থাৎ শাসক গোষ্ঠী সব কিছুর আমূল পরিবর্তন হয়। যখন কোনো রাষ্ট্রের বা সমাজের বিদ্যমান পরিবেশ পরিস্থিতি এবং শাসক শ্রেণীর আমূল পরিবর্তন হয়ে থাকে এবং জনসমর্থনে কোনো নীতি প্রতিষ্ঠিত হয়, জনসমর্থনে কোনো শাসক বসে, তখন সেটা হয় বিপ্লব। এখন আপনারাই বুঝেন বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে যে গণ আন্দোলন হয়েছে এটি গণ অভ্যুত্থান নাকি বিপ্লব? যদি এই আন্দোলন জনগণের দাবি আদায়ে যথাযথ ভূমিকা রাখতে সক্ষম হয়, যদি রাষ্ট্র ব্যবস্থা, শাসন পদ্ধতি, সংবিধান তথা মানুষের অধিকার নিশ্চিতের যাবতীয় পদক্ষেপগুলো যদি গ্রহণ করতে সক্ষম হয়, তাহলে এই আন্দোলন হবে বিপ্লব। ধন্যবাদ সবাইকে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।